Good morning, welcome back to my channel Vloge With Mou চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আবারও চলে আসলাম। আজকের সকালটা পুরো অন্যরকম। দেখো সকালবেলা পাখির কিচিরমিচির, আর এই পাখির কিচিরমিচির যে কত ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখো কী করেছি, এক এক গ্লাস জল নিয়ে সোজা চলে এসেছি আমি ব্যালকনিতে। আর কি হয়েছে বলো তো আজকে? আজকে না আমি আর ব্রেকফাস্ট বানাইনি, ব্রেকফাস্টটা বানিয়েছে আমার হাজব্যান্ড। তো ও বানাচ্ছে আলু পরাঠা, আর আমি এদিকে দেখো মহারানীর মতো জল খাচ্ছি। দেখতে পাচ্ছ কত আমার সুখ কপালে। তো ও আলু পরাঠা বানাচ্ছে, আমি এক গ্লাস জল নিয়ে সোজা চলে এসেছি, বললাম না ব্যালকনির এদিকে। সেই ভোর তিনটের দিকে এত বৃষ্টি শুরু হয়েছে, তিনটের সময় থেকে, মানে কি বলবো অতিরিক্ত বৃষ্টি। মানে আমি না অল্প অল্প করে শুনতে পাচ্ছি খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে এখনও রোদ ওঠেনি, সূর্য সূর্যটা অল্প একটু দেখা যাচ্ছে, তো রোদ উঠবে কি না পরে সেটা দেখা যাবে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে ছটার মতো। তো এখন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বাইরেরটা যে রোদ উঠছে কি ওঠেনি, মানে রোদ অতটা নেই। তো তারপরে দেখো আমি এখন সকালবেলা যেটা আমার রুটিন হয় সেটা আমি করছি এখন। আমার যে ডেইলি রুটিন আর কি morning routine, মেয়েকে school পাঠানোর পর আমার এগুলো কাজ বাজ বা school পাঠানোর আগে daily morning routine সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। ধন্যবাদ বলে ছোট হবে কিন্তু অনেক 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 ভালোবাসা। তো দেখো আমি পুরো রুম বারান্দা সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে সোজা চলে যাব আমি ওয়াশরুমে। ওখানে গিয়ে পুরো ফ্রেশ হয়ে না স্নান করে তারপরে চলে আসব। তো দেখো আমি এখন ঘর পোছাপুছি লাগাতে শুরু করে দিলাম। মানে যে রুমগুলো ছিল সেই রুমগুলো ঘর পোছা লাগিয়ে সোজা চলে আসলাম ব্যালকনিটাতে। কিন্তু ভিডিওটা করেছিলাম বন্ধুরা, দুর্ভাগ্যবশত ওই ভিডিওটা না ফ্রন্ট ক্যামেরা দিয়ে হয়েছে, আমি ক্যামেরাটা উল্টো পাশে রেখেছি, তার জন্য আর কি ভিডিওটা হয়নি। ঘরে যে ঘর মোছার যে ভিডিওগুলো সেগুলো আর হয়নি। তো দেখো আমি এখন ব্যালকনিটা মুছে নিচ্ছি ঝটপট করে। আর ও তো আমার হাজব্যান্ড তো ওদিকে আলু পরাঠা বানাচ্ছে, আমার আর ওই ব্রেকফাস্ট বানানোর কোনো চাপ নেই, যাই হোক একটু হেল্প করছে। অন্য দিন আবার হেল্প করে না, কিন্তু আজকে ভালোই হেল্প করছে জানো তো বন্ধুরা। তো অনেকটা আমার একটু হেল্প হলো সত্যি। মাঝে মাঝে কখনো হেল্প করে, মাঝে মাঝে কখনো আবার হেল্প করে না, তখন আমার এমন রাগ হয়। আরেকটা কি বলো তো, আমি না আজকে মেয়েকে রাখতে যাইনি, বাসে তুলে দিতে যাইনি, ওকেই বলেছি যাও তুমি তুলে দিয়ে আসো বাসে। আমাকে না একদম যাওয়ার মন করেনি। আর খাবার জল ছিল না, জলটাও নিয়ে আসতে বললাম, তো জলটাও নিয়ে আসলো, মেয়েকেও পৌঁছায় দিল, বড় মেয়েকে। আমি আবার ছোটো মেয়েকে নিয়ে পৌঁছায় দিয়ে এসেছি। এসে দেখো ঘরে যে কাপড়গুলো যে ভিজানো ছিল সেই কাপড়গুলো একটু ধুয়ে দিলাম।
কাপড়গুলো ধুয়ে দেখো ব্যালকনিটাতে একটু মেলে দিচ্ছি, মানে এই হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, রোদ যদিও না থাকে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আমরা পাঁচতলাতে থাকি তো, তো শুকিয়ে যাবে। তো তারপরে দেখো আমার মেয়ের স্কুলে, ছোটো মেয়ের স্কুলে আর বড় মেয়ের স্কুলে, আজকে সব স্কুলে কি বলো তো ওই রক্ষাবন্ধন হয় না, রাখি বন্ধন উৎসবটা ওরা পালন করলো। কারণ শনিবার তো স্কুল বন্ধ থাকবে, আর এমনিতেই কালকে একটা পনেরোই আগস্ট একটা ফেস্টিভ্যাল হলো, তার জন্য ছুটি তো পাইনি প্রাইভেট স্কুল যেহেতু। জন্য আজকে সিক্সটিন আগস্ট, তার জন্য আজকেই দেখো রাখি বন্ধন করে দিল ওরা, স্কুলে রক্ষাবন্ধন ফেস্টিভ্যালটা করে নিল। দেখো কত সুন্দর রাখি বেঁধে দিচ্ছে, খাওয়াই দিল মিষ্টি।
এখন রান্না করছি দেখো বটবটি ভাজা, আর এখানে সবজি কেটে রেখেছি আলু পটল আর বেগুন, এক এক জোড়া ঝোল করবো, আর এদিকে ভাত। এখন বাজে দুটো, তো আমার মেয়ে একটু পরে আসবে, ওকে নিতে যেতে হবে।
কয়েকদিন ধরে কি হয়েছে বলো তো, আমার না কোনো লাইভ করারও মুড নেই, কোনো ভালো মতো ভিডিও করারও মুড নেই, পুরো মুডটা হারিয়ে গেছে কি বলো তো। মানে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো ঠিক আছে, কিন্তু সবাই ভিডিওগুলো একটু সবাইকে শেয়ার করে দাও, একটা ভিডিও অন্তত আমার viral করে দাও, তাহলেই না। তোমরা ভিডিও viral করে দিচ্ছ না বন্ধুরা, একটা ভিডিও সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা। তোমরা
চলে গেছে, এখন বাজে দুপুর দুটো পাঁচ। ও তো ডিউটি চলে গেছে, আমার বড় মেয়ে স্কুলে আছে এখন, তো স্কুল থেকে এখন আসবে একটু পরে। তো বিছানাটা ততক্ষণে আমি তুলে নিই ঝটপট ঝটপট করে। আর ছোটো মেয়ে ওখানে খেলছে। ছোটো মেয়ের স্কুলে কী ছিল বলো তো? ছোটো মেয়ের স্কুলে আজকে ছিল রাখি বন্ধন। কালকে শনিবার, শনিবার এমনিতে স্কুল বন্ধ থাকে, আর রবিবার, রবিবার তো হবে না, সোমবার তো রাখি বন্ধন, তার জন্য আমার মেয়ের স্কুলে আজকে রাখি বন্ধন হলো, রাখি পরালো। তো আমি রাখি বলছিলাম
দেখতেই পেলে আমার ছোটো মেয়ে স্কুলে দেখো রাখি বন্ধন, ভাই বোনের যে রাখি বন্ধন একটা হয় সেটা ওরা রাখি বেঁধে দিল, হাতে মিঠাই খাইয়ে দিল।
বিছানাটা আমার না না গোছালে খুব রাগ হয় জানো।
তো তোমরা তো দেখতেই পারলে একটু আগে। আর আমার বড় মেয়ের স্কুলেও আজকে রাখি মেকিং হয়েছিল আর কি, রাখি রাখি ওখানে নিজেরাই কাগজ দিয়ে বানিয়ে পরাচ্ছিল।
বিছানাটা যদি এলোমেলো থাকে আমার একদম খুব রাগ। ও বিছানায় যদি শুতে বিছানা পুরো খারাপ করে দেয়, মানে শুতলেই ও খারাপ করে দিবে। আমার বড় মেয়ে আসবে, আসার সময়ও হয়ে গেল, ওকে আবার নিতে যেতে হবে। আর এটির মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, দেখি ভাতটা কত দূর হলো না হলো সেটা দেখছি একটু। ভাতটাও হয়ে গেছে দেখো, একটু বেশি করে সিদ্ধ করতে হবে, সিদ্ধ না করলে আবার। আর এদিকে বটবটি ভাজাটাও হয়ে গেছে, এটা নামিয়ে নিব। তারপরে এটা নামিয়ে নিব, নামিয়ে নিয়ে সবজিগুলো রান্না করব। আর আমি করেছি দেখো পিঠা, পিঠাগুলো খেয়ে নিয়েছি। খাই খাই করে মরি, কি খাই আর কি না খাই। এখানকার হরিয়ানার লোকরা জানো, সকালবেলা ওরা যদি নটার সময় খায় সারাদিন কিছু খাবে না, একদম রাত্রে খাবে, দুপুরে কিছু খাবে না। আর আমরা কি খাই আর কি না খাই, কি খাই আর কি না খাই এরকম। সকালবেলা দেখো রুটি খেয়ে নিয়েছি, এখন আবার একদম ভাত ডাল শাক সবজি, ডাল শাক সবজি এগুলো। আর ওরা একটা সবজি একটা তরকারি দিয়ে হয়ে যায়, আর আমাদের মতন ওদেরও তো খরচাও হয় না।
এখন দেখো আমাকে ভাত ডাল কত কি রান্না করতে হচ্ছে। আর ওরা সকালবেলায় একটা সবজি বানিয়ে নিয়েছে, ওই সবজি দিয়ে পুরো দিন কাটিয়ে দিবে। একদম সন্ধ্যার সময় একটুখানি সবজি বানাবে, হয়ে গেল। আর দুপুরে কিচ্ছু খাবে না। একটা কথা আছে না, বাঙালি জিতনা ভি খাতে হ্যায় वो ভুকা মে রেহতে, এই এরকমই। এরা তো নন ভেজ তো খাই না, খালি ভেজ খায়।
এখানকার লোকগুলা না একদম ননভেজ তো খায় না, শুধু ভেজ। আমাদের কি বলো তো, একটু ননভেজ না খেলে কি হয় বলো তো, যে কতদিন ধরে ননভেজ খাই না, ওই জন্য শরীরটা খারাপ, তাই না? ননভেজ খাও, মাছ মাংস খাও, তাহলে শরীরটা সুস্থ হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা। আর এখানকার লোকগুলা একদম দুধ দই লস্যি একদম খালি এগুলোই খাবে, দুধ দই লস্যি সব সময়। দুপুরবেলাও খেয়ে খাবে তো লস্যি খেয়ে থাকবে, সকালবেলা পরোটা খাবে ওই দুধ নিয়ে বসবে, মানে দুধ দই লস্যি ঘি।
নীলাক্ষী, এই নহাওগে নাহি? দেখো এই ইটগুলো না এনেছি জানো তো, এই বিছানাগুলো নিচে দিতে হবে। ইট এনেছি, ওর পাশের আমার আমার সামনের একজন যাচ্ছে, রুম খালি করে যাবে একটু পরে, পাঁচটার সময় যাবে। ওরা চার বছর ধরে আমাদের সামনে ওরা আছে চার বছর ধরে। তো আজকে রুম কালকে রাত্রে পুরো রাত নটা থেকে তিনটা অবধি গাড়ি লোড করেছে। যতগুলো জিনিস ছিল কোয়ার্টারে, একদম সোফা থেকে শুরু করে বিছানা থেকে শুরু করে বক্স খাট, পুরো এসি ফেসি, কুলার কুলার এসি, তারপরে ইনভার্টার, তারপরে টিভি, ফ্রিজ, সব কিছু একটা চারশো সাত গাড়ি এনেছিল। সেই গাড়িটাতে কালকে নটা থেকে তিনটা অবধি গাড়ি লোড হয়েছিল। ভোরের দিকে রওনা দিয়েছে, আজকে চারটার সময় ওখানে গিয়ে পৌঁছাবে। তো এরা আবার একটু পরে বের হবে, তো সেখান থেকে ইটগুলো এনেছি। তো রুমটা গেলাম, রুমটা দেখলাম কালার ঠালার করেছে কত সুন্দর। ওরা জানতো না যে আমাদের পোস্টিং মানে ওদের পোস্টিং ওই জায়গায় আসবে, কিন্তু ভাগ্যিস ভালো জায়গায় এসেছে ফ্যামিলি রাখার মতন, ওই জন্য এখন যাচ্ছি। মানে কষ্টও লাগছে, আমিও তো এক বছর ওদের সঙ্গে থাকলাম, মানে কষ্টও লাগছে, কি বলবো। আমি যখন কোহিমা ছেড়ে আসতাম এই কষ্টটা আমিও পেতাম। আমি তো ওখানে কান্না করতাম, মানে যেদিন ছেড়ে আসি কোহিমাতে একদম এত কান্না চলে আসতো, জানি না কেন। মানে একটা রুমে থাকে তিন বছর আমরা ছিলাম ওখানে, তিন বছর ধরে একটা রুমে থাকতে থাকতে না একটা মায়া বসে যায়। সত্যি ওখান থেকে আসি সেদিন এত কান্না করেছিলাম, আমাদের আশেপাশে যেগুলো ছিল সবাই এত কান্নাকাটি করেছে, মানে সবাই যারা ওখান থেকে আমরা ধরে নাও এখান থেকে আমরা চলে যাবো না, তখন আবার এরকমই আমার আমার মতো আমার লাগবে আর কি। ওরা চলে যাচ্ছে, ও আমাদের আমাকে বলছে আমাদের রুমে চলে আসো, আমাদের রুমে কালার করা আছে। যতই বলো যে রুমে একবার শিফট হওয়া যায় পরে মানে অন্য রুমে যাওয়ার ইচ্ছাই করে না একদম। এটা রুমে আমরা শিফট হয়ে গেছি, এটা রুমে ভালো লাগছে। আর এই দিকটা কি বলো তো, এই দিকটা আমার বেশি ভালো লাগে কেন জানো তো, আমাদের এসির কোনো দরকার হয় না। দেখো আমাদের এই ব্যালকনিটা আছে না, পিছন সাইডটা দেখো ব্যালকনিটা, এই সাইডটা দিকে দেখো কত সুন্দর হাওয়া চলে আসে।
No balcony, no balcony.
আমি যে আমি যে কাপড় টাপড় এখানে শুকাতে দিয়েছি, দেখো কত হাওয়া একদম উঠছে হাওয়ায়। আর দেখো এইদিকে সবুজে সবুজ, আর এই বিকালবেলা এইদিকে পার্কে খেলে লোকজন।
आपका पहन जो आ गई गंदा पैन में।
দেখো বলছি ওরা চলে যাবে আজকে, কত খারাপ লাগছে, মানে ওরা চলে যাবে না, আমাকেই খারাপ লাগছে। তো দেখো কাপড়গুলো এখন নিয়ে নিবো আমি কাপড়গুলো।
তো তোমরা তো শুনতেই পেলে যে আমার সামনে যে থাকে ওনারা চার বছর ধরে এখানে কোয়ার্টারে আছে, তো ওরা চলে যাবে, তো মনটা খুব খারাপ লাগছে। কারণ চলে যাবে আজকে। আর আমি আমি এখন এডিটিং করছি না, ওরা তো চলেই গেছে, বুঝতে পেরেছো? আমি এখন যে এডিটিং করছি ওরা চলে গেছে, মানে মনটা এত খারাপ লাগলো কি বলবো। তো যাই হোক, কাপড়গুলো তুলে নিলাম। এখন কাপড়গুলো আমি ফোল্ড করে নিব, এদিক মধ্যে আবার মেয়েকেও নিতে যেতে হবে। তাড়াতাড়ি করে কাপড়গুলো আমি ফোল্ড করে নিয়ে নেই, কোনো ব্যাপার না, সবাইকে একদিন ছেড়ে যেতে হবে। সবাই এখানে এক বছর দু বছর তিন বছর থাকার জন্যই এসছে, পুরো লাইফ টাইম কারো এখানে থাকার অধিকারও নেই, আর কেউ থাকতেও পারবে না। তো সবাইকে একদিন ছেড়ে যেতেই হবে, তাই না বলো? দেখো সবজিটা আলু পটল বেগুনের তরকারিটা দারুণ হয়েছে খেতে। আমি পরে যেহেতু এডিটিং করছি, আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্না করতে করতে তোমাদেরকে বলছি আর কি। তো দেখো আমার রান্না এখন কমপ্লিট হওয়ার দিকে, আর আমি এখন মেয়েকে নিতে চলে আসলাম। দেখো এখন মেয়ে বাসটা থেকে নামলো, এখন ওকে নিয়ে সোজা চলে যাব ঘরে লিফট, কারণ এই এত দূর থেকে অত বড় ভারী ব্যাগটা নিয়ে যাবে, তার জন্য আমাকে নিতে আসতে হয়।
पानी कहाँ गया रिमी दीदी? रिमी दीदी कहाँ है? आए ना माँ, रिमी माँ जाओ।
তো দেখো ওকে নিয়ে চলে আসলাম, তারপরে তরকারিটা একটু জল ঢেলে দিয়েছি, সেই তরকারিটা একটু ফুটে ফুটলো, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এখন কিচেন টিচেনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখনও তো আমার হাজব্যান্ড আসেনি ডিউটি থেকে, তো এখন আমি কিচেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে আমার কিচেনটা ভালো করে ক্লিন হচ্ছে কি না, সেটা কিন্তু ভালো ঠিকঠাক করতে পারলাম কি পারলাম না, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তো বলো, আমার মেয়ে না ওখানে সেজে গুজে এসছে, তো এসে আমাকে বলছে কি কেমন লাগছে মা? আমি বলছি no nice, no beautiful, no, মানে চুড়িগুলো কানের মধ্যে দিয়েছে, তাই আমাকে বলছে কেমন লাগছে। আমি বলছি ভালো লাগে না। তো দেখো তারপরে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে যখন ওরা স্নান করব করে দিব ওদেরকে, স্নান করে ঠরে তারপরে একসঙ্গে আমরা খেতে বসবো। আর ওর বাবা তো এখনও আসেনি, সোয়া তিনটা বাজতে চললো, তাও ডিউটি থেকে আসেনি। তো তাড়াতাড়ি করে দেখো স্কুলের যে লাঞ্চ বক্স আছে, কড়াই আছে, সেগুলো মেজে নিলাম, বোতলটাও সঙ্গে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে মুছে গুছে তারপরে আমরা খেতে বসে যাব। তো ঝটপট করে ধুয়ে নিয়ে রেখে দেই। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার ভিডিওটা। আমার ভিডিওটা ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবে। তো চলো দেখো আমরা এখন খেতেও বসে গেছি। ওদেরকে একটা থালিতে দিয়ে দিয়েছি, আমি একটাতে, আর একটা থালি হলো ওর বাবার। তো ওর বাবা এখনও আসেনি। Bye bye.